আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহি রাউফির রহিম। আম্মা বাদ, ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামা বাইনাহুম ইলা আখিরিল আয়াত। সম্মানিত মাশায়েখ এজাম, আজকের এই মাশায়েখ বাংলাদেশ মাশায়েখ কাউন্সিল কর্তৃক আয়োজিত এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মাহফিলে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রধান অতিথি এবং যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন দরবারের মাশায়েখ কেরাম, সকলের প্রতি আমি আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি এবং যারা এটা আয়োজক এবং আয়োজন করেছেন তাদের প্রতি অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি, এটা যাতে আমাদের মধ্যে জারি থাকে। আর আমরা সকলেই পীর সাহেব যারা অধিকাংশ এখানে আসছি, পীরের কাজ কারবার চলে কলবে কলবে। এখন আমাদের আসলে তরিকতের লোকদেরকে কতটুকু কলবের মধ্যে আমরা তাসির করাইতে পারি, এটা আমরা নিজেরা যারা পীর সাহেব আমরা সেই জিনিসটা চিন্তা করা দরকার। আগে পীর সাহেবের চেহারা দেখলে ভক্তরা কাঁদতো, জিকির করতো, হালকা করতো। এখন আমরা জোর করেও জিকির করাইতে পারি না। ওই যে শাহজাহানকে বলেছিলেন একজন, শাহজাহান নাসিরুদ্দিন সিপাহ সালার আজান দিয়েছিলেন, সেই আজান এখনও আছে, কিন্তু আজানের মূল জিনিসটা নাই। ওই জিনিসগুলি আমরা কীভাবে হাসিল করব? আমরা যারা মাশায়েখ এজাম, আমরা পীরের আওলাদ আছি, বংশধর আছি, এটা আমাদের শিখা দরকার। এই যে মাজার ভাঙছে বলছেন, এই মাজারের যে আওলাদ, আওলাদ কইতো আমার লজ্জা লাগে, সে রাসূলের বিরুদ্ধে ফেসবুকে লেখছে রাসূল বড় খারাপ মানুষ ছিলেন, এই কারণে ওনার কোনো ছেলে সন্তান আল্লাহ দেন নাই, নাউজুবিল্লাহ বলি। এই কুফুরি কথা এই মাজারের বংশধরের এক ছেলে লেখছে ফেসবুকে। এই লেখার কারণে 4টা মাজার হোমনাতে ভাঙ্গা হয়েছে। এইরকম আওলাদ দিয়ে তো অবস্থা সিরিয়াস, ইমানও শেষ, আখেরাতও শেষ, হ্যাঁ নিজেও কুফুরিতে লিপ্ত হইল, ওয়াজিবুল কতল হয়ে গেছে তার জন্য। তো কোরআন শরীফের যে আয়াত, আল্লাহ পাক বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি আল্লাহ প্রেরিত রাসূল, রুহামা বাইনা ওয়াল্লাযীনা মাআহু, সাহাবীদেরকে বলতেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা আছেন তারা অত্যন্ত দয়াশীল, কাফেরদের প্রতি অত্যন্ত মজবুত, আশিদ্দু আলাল কুফফার, কাফেরদের প্রতি অত্যন্ত শক্ত, রুহামা বাইনাহুম, কিন্তু পরস্পরের প্রতি অত্যন্ত মায়াশীল, দয়াশীল। এই তাসিরটা আমরা গ্রহণ করতে হবে। আমাদের বুকে হাত দিলে আমরা বুঝি আমি জেতা না মরা। ঠিক তদ্রূপ আমার ভিতরে নবীজির এশক, প্রেম, মহব্বত আছে কি নাই, মিলাদ শরীফে বসলে, জিকিরে বসলে সেইটা আমি অনুভব করতে হবে, আমার ভক্তকে অনুভব করাইতে হবে। আমাদের পরস্পরের প্রতি রুহানি সম্পর্ক মজবুত করতে হবে। এই প্রোগ্রামের দ্বারাতে যাতে এটা সাকসেস হয় সেই আশা বা ব্যক্ত করে সবাইকে আবারও ঘিলাতলা দরবার শরীফের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।